প্রিয় দর্শক কাদিরের প্রতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আর একটা আসছে এই অভ্যুত্থানে কে জিতবে আওয়ামী লীগ নাকি ফাঁসিবাদ বিরোধী জোট এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো চারিদিকে আপনি যদি একটু কান পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যে বিরাজমান সেটি ছাত্র সমাজে সেটি শ্রমিক মজুর সমাজে সব জায়গায় আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড়ো বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ময়মনসিং কৃষি বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে সেই আন্দোলনকে কেন্দ্র করে রক্তপাতেরও ঘটনা ঘটেছে হানাহানিরও ঘটনা ঘটেছে আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁতভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে আমরা একদিন আগেও ভেবেছিলাম বা মাঝখানেও ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য কিন্তু আজকে ইতিমধ্যে আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ হাইকোর্ট ডাকসু নির্বাচনকে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই সেই রায়ে আবারও সেই রায়ের আলোকেই আদেশ দিল এর ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা বুধবার দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনের তিনি তার পোস্টে বলেছেন ডাকসু নির্বাচন করতে আর কোনো বাধা থাকলো না আলহামদুলিল্লাহ আমি আগেই বলেছি যে ছাত্র সংসদ নির্বাচনের পায়তারা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি যদি আপনি কল্পনা করেন তাহলে আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা সমিতির নির্বাচন করবার মতো সক্ষমতা নেই যোগ্যতা নেই সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে যেখানে দীর্ঘ সেই নব্বইয়ের পরে নব্বইয়ের ছাত্র সংসদ নির্বাচনের পরে দীর্ঘ সময় চলে গেছে প্রায় তিন সাড়ে তিন দশক চলে গেছে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে জীবনও পার করেছি মাঝখানে একটি ডাকসু নির্বাচন হয়েছিল সেটির ভিপি হচ্ছে ভিপি নূর এ ছাড়া বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়নি প্রায় সাড়ে তিন দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না এই সাড়ে তিন দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ চারিদিকে টালমাটাল অবস্থা কোনো কিছু সামলে রাখা যাচ্ছে না সেই মুহূর্তে মরার উপর বা খড়ার ঘাজ সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন এই নির্বাচনটিরও একটি উদ্দেশ্য আছে আমি আগেও বলেছি এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গন্ডগোল বাঁধিয়ে দেবার একটা প্রচেষ্টা এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে বর্তমান ব্যবস্থাকে প্রচণ্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সব কিছু বাঞ্চাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা এবং বিপ্লবী একটা মাঠে ময়দানে সেই লক্ষ্য নিয়ে এই গন্ডগোল পাকানো হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয় নয় শিল্পাঞ্চল শ্রমিক অঞ্চল শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয় একটা গন্ডগোল হয় আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে অর্থাৎ শ্রমিক শিক্ষার্থী সবাই একটা সংক্ষুব্ধ অবস্থায় যারা চাইছে বর্তমান ব্যবস্থা বর্তমান সরকার বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার আরেকদিকে কারা চাইছে সেটিও একটু বলে নেওয়া ভালো ঢাকা বিশ্ববিদ্যালয় কে শিশির মনের তিনি কে তিনি জামাতের জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক গণ্ডগোল লেগে সব বাঞ্চাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে ডক্টর ইউনুস নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে বা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ এই নির্বাচনের দিকে যাওয়াটাও পছন্দ হচ্ছে না জামাতের পছন্দ হচ্ছে না এনসিপির যার দরুন তারা গন্ডগোল হলেও জাতি নির্বাচন বন্ধ করবে বন্ধ করে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে তাদের স্বপ্ন ছিল ইচ্ছা ছিল যে ডক্টর ইউনুসকে দিয়েই দীর্ঘদিন ক্ষমতায় থাকা কিন্তু সে আশায় গড়ে বালি সেটি হচ্ছে না নানা নানা এজন্য একটা চূড়ান্ত গণ্ডগোল করতে হবে কিন্তু সত্যিকার অর্থে এই কে বিজয়ী হবে এই গণ্ডগোলে কে বিজয়ী হবে এটি বলবো যে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির আর একটা জয় পরাজয় নির্ধারণের অভ্যুত্থান বলি বা যুদ্ধ বলি সামনে আসছে এই যে যারা দেশকে ভন্ডুল করতে চাইছে তাদের প্রতিহত করার জন্য যেমন বিএনপি নির্বাচন চায় নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায় আবার এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধের আওয়ামী লীগ তারাও দেশে একটা স্বাভাবিক পরিবেশ চায় পরিস্থিতি চায় এমনকি ইউনুসের অধীনেও তারা নির্বাচন চায় না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবারও একটা প্রেক্ষাপট রচিত হয়েছে আগামী একুশে অক্টোবর আপিল বিভাগেরও একটি রায় এই রায়টাকে কেন্দ্র করে অনেক কিছু নির্ভর করবে বাংলাদেশের আগামীর রাজনীতির তো কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগ নির্বাচন চায় এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন এবং এক সরকারের অধীনে বিএনপিও নির্বাচনে চায় যারা নির্বাচন চায় যারা বাংলাদেশকে সুষ্ঠু স্বাভাবিকভাবে দেখতে চায় তাদের সাথে যারা দেখতে চায় না যারা যারা রক্তক্ষয়ী সংঘর্ষ চায় সংঘর্ষ করে দেশকে ব্যর্থ করতে চায় তাদের সাথে এই দুই পক্ষের মধ্যে এমনকি কি বলবো বিএনপি আওয়ামী লীগ এক পক্ষ আবার জামাত এনসিপি অন্যান্যরা এক পক্ষ এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে এখন এই সংঘর্ষিক পরিস্থিতিতে কিংবা এই রক্তক্ষয়ী সংঘর্ষে কে জিতবে সেটি এখনই সিদ্ধান্তে আসা কঠিন স্বাধীনতার পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষ আওয়ামী লীগ যদি প্রস্তুতি নিয়ে নামতে পারে আওয়ামী লীগ তাদের হারানো অবস্থান ফিরে পেতে পারে কিংবা বিএনপি বিএনপির কথা বিএনপি আসলে খানিকটা দোদুল্যমানতা বিএনপি জিতবে কিনা সেটিও বলা কঠিন এই মুহূর্তে আসলে সত্যিকার অর্থে ডিসিশন দিয়ে দেওয়া নিতান্তই কঠিন তবে আমরা আলাপটা এখানে শেষ করতে চাই খুব শীঘ্রই হয়তো এই সেপ্টেম্বরেই এই যে আগামী নয় তারিখ ডাকসু নির্বাচন আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তিন সেপ্টেম্বর এক সপ্তাহ আগামী এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবার সম্ভাবনা আছে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন